যে ব্যক্তি কোরবানি করলো, যে পশুটাকে কোরবানি করা হবে, তো কোরবানি দাতার জিন্দেগির গুনাহ আল্লাহ এভাবে মাফ করবেন, কোরবানি যে পশুটাকে কোরবানি করলো তার শরীরের মধ্যে যতগুলি লোম আছে সেই লোম সমপরিমাণ গুনাহ আল্লাহ কোরবানিকারীর গুনাহ মাফ করে দিবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তোমাদের উপর যাদের কোরবানি ওয়াজিব, তোমরা কৃপণতা করবে না, তোমরা নিজের টাকা বের করে হালাল রিজিক থেকে টাকা বের করবে, আর বের করে তোমরা অবশ্যই কোরবানি করবে। তুমি যখন কোরবানি করবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই পশুটাই কিয়ামতের ময়দানে পুলসিরাত পার করার জন্য বাহন হয়ে দাঁড়া হবে। সুবহানাল্লাহ। এবং নিজের পায়ের যে খুর, চামড়া এবং তার হাড্ডি, এইগুলি কিয়ামতের ময়দানে সে নিয়ে উঠবে, রূহ তো উঠবে এবং এগুলি নিয়ে সে উঠবে এবং বলবে যে আল্লাহ, এ শুধু তোমাকে রাজি খুশি করার জন্যে, মানুষকে দেখানোর জন্যে নয়, তোমাকে রাজি খুশি করার জন্য কোরবানি করছিল, আল্লাহ তুমি একে মাফ করে দাও। যে পশুকে জবে করা হবে সেই পশু কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহকে জানাবে কি আল্লাহ একে মাফ করো, একে মাফ করো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার উপরে কোরবানি ওয়াজিব সে যেন কৃপণতা না করে, যার উপর কোরবানি ওয়াজিব সে যেন কৃপণতা না করে। কারো যদি অনেক সামর্থ্য থাকে তাকে উচিত যে ভালো দেখে তাজা, মোটা, তাজা, সুন্দর, বড় যেন কুরবানি করে। কারণ কুরবানিটা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য দেওয়া হচ্ছে। এখন কারো উপর কোরবানি ওয়াজিব, অনেক সম্পদ, কোরবানি ওয়াজিব, এ করছে কি যেহেতু ওয়াজিব, এখন ওয়াজিব থেকে বাঁচতে গেলে কোরবানি দিতে হবে। এ বাজারে যায়, টাকা অনেক, বাজারে যায় ছাগল নিয়ে চলে আসছে, কোরবানি দিল, তো কোরবানি তো হয়ে যাবে, কিন্তু উচিত হচ্ছে ভালো, মোটা, তাজা, বড়, সুন্দর দেখে সামর্থ্য অনুযায়ী সে যেন ভালো নিয়ে আসে করে। কানা, এরপরে হচ্ছে ন্যাংরা, এইগুলি দ্বারা কোরবানি হবে না। দাঁত নাই, এগুলি দিয়ে কোরবানি হবে না। লেজ কাটা, স্তন শুকায় গেছে, স্তন কাটা, এরপরে হচ্ছে কান কাটা, এরকম দিয়ে কোরবানি তোমরা করো না। তোমরা কোরবানি করবে, কোরবানি পশু হতে হবে ভালো, তাজা, মোটা, এরকম সুন্দরভাবে হতে হবে। যদি এরকম হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা লোমের লোম সমপরিমাণ, যতগুলি লোম আছে পশুর, এই সমপরিমাণ আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন। তো অবশ্যই যাদের উপরে কুরবানি ওয়াজিব তারা তো অবশ্যই করবে। রসুল এই সমস্ত ব্যক্তিদেরকে কৃপণতা করতে নিষেধ করছেন। বর্তমান সময়ে যেই ব্যক্তির কাছে 52,000 টাকা ব্যাংকের মধ্যে থাক অথবা অথবা 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যদি কারো কাছে চলে আসে, জাকাতের জন্য 1 বছর থাকা জরুরি, কিন্তু কুরবানির জন্য 1 বছর থাকা টাকাটা থাকা জরুরি না। কোনো ব্যক্তির কাছে যদি 52,000 টাকা থাকে, এই 3 দিনের মধ্যে চলে আসে, তাকে কোরবানি করতে হবে। অথবা কোনো ব্যক্তির কাছে 52,000 টাকা নেই, সোনা আছে, রূপা আছে, সোনা রূপাকে এক জায়গায় করলে যদি এরকম দেখা যায় যে সোনাকে রূপাকে এক জায়গায় করার পরে 52,000 টাকার মতন হচ্ছে, এই ব্যক্তিকে কোরবানি করা ওয়াজিব। যদি দেখা যাচ্ছে বাসার মধ্যে, ঘরের মধ্যে জাকাতের মাসালাটা একটু ভিন্ন আর কোরবানির মাসালাটা একটু ভিন্ন। জাকাতের নিয়ম হচ্ছে 1 বছর থাকা শর্ত, কিন্তু কোরবানির 1 বছর থাকা শর্ত নয়। 52,000 টাকা যার কাছে থাকবে এই ব্যক্তিকেই কোরবানি করতে হবে, এ কথাই চূড়ান্ত। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে জাকাতের ক্ষেত্রে জাকাতের নিয়ম হচ্ছে কারো কাছে যদি 3টা বাড়ি থাকে, 4টা বাড়ি থাকে, 5টা বাড়ি থাকে, তো এই বাড়িগুলির জাকাত বের হবে না। নিজের জন্য যদি ব্যবহার করার জন্য যদি কেউ 5টা বাড়ি কিনে রাখছে, তো এই বাড়ির জাকাত বের করতে হবে না, সে ব্যবহার করার নিয়ত করছে। 10টা মোবাইল আছে, ব্যবহার করবে সে, তো জাকাতের ক্ষেত্রে ব্যবহার করার নিয়তে যদি 10টা মোবাইল রাখে, তো ওকে জাকাত ওই মোবাইলগুলির বের করতে হবে না। কারো বাড়িতে 4টা ফ্রিজ, 5টা ফ্রিজ, তো 5টাও যদি ফ্রিজ থাকে, কারো কাছে যদি 100 বিঘা জমিন আছে, সে জমিন বেচার জন্যে না, নিজে ব্যবহার করার জন্যে, নিজেই ব্যবহার করবে বা নিজে বেচবে, এই নিয়তে রাখা আছে অনেকদিন, তো ওইগুলি দিতে হবে না। কিন্তু কুরবানির নিয়ম হইল এই, বিধান হচ্ছে এই, কারো কাছে মনে করেন যে ব্যবহার করার জন্যে একটা ফ্রিজ আছে, একটাই যথেষ্ট, একটাই দরকার, কিন্তু আরও 4-5টা কিনে রাখছে, ওইগুলো দিতে হবে। একটা আইফোন আছে যথেষ্ট, আবার আরও আইফোন দুইটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এর উপর জাকাত, এর উপর কুরবানি বাজিব। অ্যাকোরিয়াম ঘরের মধ্যে লাগবে না, তারপরে অ্যাকোরিয়াম নিয়ে কিনে রাখে দিছে, একদম 50,000-এর 1 লক্ষ টাকার অ্যাকোরিয়াম কিনে রাখছে, ওকে এই অ্যাকোরিয়ামের কত টাকা গুণে কুরবানি দিতে হবে। মোট কথা হচ্ছে যেই ব্যক্তির কাছে প্রয়োজনীয় ব্যবহারের জিনিস ব্যতীত অপ্রয়োজনীয় জিনিস যদি 52,000 টাকার মতন হয়, তাহলে এই ব্যক্তিকে কুরবানি করতে হবে ওয়াজিব। 52,000 টাকা কারো কাছে আছে, কুরবানি ওয়াজিব। সোনা রূপা একসাথে করলে 52,000 টাকার মতন হবে, কুরবানি এই ব্যক্তির উপর ওয়াজিব, কুরবানি করতে হবে। যদি কুরবানি না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিদেরকে বলতেছেন তারা যেন ঈদের নামাজ পড়তে না আসে, কারণ তারা সমাজের সাথে মিলে চলতে চায় না, তারা সমাজের সাথে মিলে চলতে চায় না। তো এই ব্যক্তিরা যেন সমাজের সব মানুষ আসবে ঈদের নামাজ পড়তে, তারা যেহেতু সমাজের সাথে মিলে চলতে চায় না, গরিবদের হক দিতে চায় না, গরিবদের সাথে হোসনে সুলুক করতে চায় না, এই ব্যক্তিরা যেন ঈদগাহে নামাজ না পড়তে আসে। সুতরাং কারো উপর যদি ওয়াজিব হয় তাহলে আমরা অবশ্যই কোরবানি করব। তো বলা হচ্ছে যে যখন তোমাদের পশু কোরবানি করা হবে তখন তোমরা অবশ্যই সামনে থাকবে। রাসূল সাল্লাম তার কন্যাকে বলতেছেন, ফাতেমা শোনো, যখন তোমার পশু জবে করা হবে তখন তুমি সামনে আসবে। এখন আমরা করি কি জানেন, পুরুষরা শুধু সামনে আসবো, মেয়েরাও করে কি বেপর্দা হয়, মানে যেন পর্দার খিলাফ না হয়, এই জিনিসগুলিও খেয়াল রাখতে হবে। যে এই মাসালাটা মনে করেন যে বর্ণনা করলাম, এই হাদিস শরীফটা বর্ণনা করলাম, রসুল উনার বেটিকে বলছেন যে বেটি তুমি আসো, যখন পশু জবে করা হবে তখন তুমি সামনে থাকবে। তো রসুলের ওয়াইফ, রসুলের বেটি কি পর্দা ছাড়া আসছিলেন সামনে? পর্দা করেই তো আসছিলেন। তো আমাদের মা বোনরা যখন যদি দেখতে চায় সামনে, তো পর্দা করে যেন আসে, এই জিনিসটাও মাথার মধ্যে রাখতে হবে। তো রসুল শিক্ষা দিচ্ছেন যখন পশু জবে করা হবে তখন সামনে থাকবে। সামনে থাকলে হবে কি, যখন সামনে থাকবে পশুকে যখন জবে করা হবে, পশুর রক্ত যখন মাটিতে পড়বে, মাটিতে পড়ার আগে তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এরপর হচ্ছে কোরবানি করার পরে আমাদের অনেক মানুষ মাসলা মাসাল না জানার কারণে এই ভুলগুলি করে ফেলেন। ভুলগুলি কি কি? যে কোরবানির চামড়া বেচে দেন আর এইগুলি নিজে ব্যবহার করেন। কোরবানির চামড়া আপনাকে মাদ্রাসায় দিয়ে দিতে হবে। যে রশিটা নিয়ে আসছেন রশিটাও কোনো গরিব মিসকিনকে দান করে দেওয়া উত্তম। এই চামড়াটাকে, চামড়ার টাকাটা আর কি, টাকাটা আপনি নিজে ইয়ে করতে পারবেন না, নিজে ব্যবহার করতে পারবেন না। আর ওই চামড়াটা দিয়ে যদি জায়নামাজ বানান, জায়নামাজ বানালেন, তাহলে আলাদা ভিন্ন নিয়ম মাসাইল আছে। তো বলা হচ্ছে যে চামড়াটা যদি আপনি বেচে দেন, বেচার পরে এই টাকা আপনি ব্যবহার করতে পারবেন না, এই টাকাটা আপনাদেরকে এই টাকাটা সাদকা করে দিতে হবে। যে রশিটা, এই রশিটাও দান করে দেওয়াটা হচ্ছে উত্তম। কোরবানি যখন করা হবে তো গরুকে ধরার ক্ষেত্রে এটা না, ওই যে চাকুটা যখন ধরবে, চাকুটা, অনেক মানুষ আছে না যে হুজুর আমার পশু জবে হচ্ছে, আমি চাকুটাতে একটু হাত দেই, ইমাম সাহেব হাত দিল। যেহেতু কুরবানির নিয়ম হচ্ছে কুরবানি ঈদে না খায় যাইতে হয়, তো ইমাম সাহেব না খায় গেছে। ইমাম সাহেব যখন না খায় গেছে, নিয়ম হইল বাসায় আসে তারপরে খাইতে, না খায় গেছে, না খায় আসছে, ইমাম সাহেবের শরীরে তো শক্তি কম, দুই তিনটা জবাই করলে কিন্তু হাত পা শরীরের এমনিতে ইয়ে হয়ে যায়, যেহেতু খাওয়া হয়নি। তো অনেক মানুষ আসে, ঠিক আছে আমিও ধরি। তো চাকুটা যখন ইমাম সাহেব ধরবে, ইমাম সাহেবের সাথে অন্য যারা চাকু ধরবে, চাকুটার কথা বলা হচ্ছে, হ্যাঁ মনে রাখবেন, চাকুটা যখন ধরবে তখন ইমাম সাহেবকেও বলতে হবে আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আর যে চাকুটা ধরবে ওকেও বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। গরুটা যারা ধরবে তারা না, যারা চাকুটা ধরবে সেও বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইমাম সাহেবও বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার। যদি না বলে, ইমাম সাহেব বলল, আর চাকুটা যে ধরছে আরেকজনে যদি না বলে তো কুরবানিটাই হবে না।
সুতরাং এই জিনিসটা আমরা খুব মাথায় রাখবো। ইমাম সাহেব জবে করবেন, তো ইমাম সাহেবের সাথে কেউ যদি ধরতে চায় তাহলে সেও দুজন মিলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবো। এই কয়েকটা জিনিস আমরা মাথায় রাখবো। এক। দ্বিতীয় নাম্বার, কোরবানি ঈদে যখন আমরা নামাজ পড়তে যাব, তো নামাজের সময় কোরবানি ঈদ উল ফিতরে বলা হচ্ছে যে আস্তে আস্তে তাকবীর বলতে বলতে যাইতে হয়, আর ঈদুল আজহাতে তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা জোরে জোরে বলতে বলতে যাইতে হয়। আমরা ঈদুল আজহাতে এটা আমরা মিস করব না, আমরা চেষ্টা করব অবশ্যই ঈদুল আজহাতে এই কাজটা করার। তাকবীর আমরা লজ্জা করব না, তাকবীরে তাশরিক এটা জোরে জোরে পাঠ করতে করতে যাব। এরপরে হচ্ছে ঈদুল ফিতরে কিছু খায় যাইতে হয়, কিন্তু ঈদুল আজহাতে নিয়ম হচ্ছে না খায় যাওয়া। এই সুন্নতটা আমরা সবাই পালন করার চেষ্টা করব। ঈদুল আজহাতে অর্থাৎ কুরবানি ঈদে আমরা না খায় যাব। এরপর হচ্ছে রোজা রাখবো না, ওই দিন আবার রোজা রাখা হারাম। না খায় যাব, যাওয়ার পরে সেখান থেকে বাসায় আসে খাই নিব। যারা কুরবানি করবেন, যদি ধৈর্য হয়, ধৈর্য যদি ধারণ করতে পারেন যে না কুরবানির পশু জবে হোক সেখান থেকেই মাংস নিয়ে খাবো, এটা সুন্নত, এটা ভালো। আর যদি ধৈর্য ধারণ না করে খুব যদি খিদা লাগে যায়, তাহলে যেটা নিয়ে আসে সেটাই খাই নেবেন, সুন্নতটা এটা পালন করবেন। অবশ্যই এই দুইটা ঈদের দিনের সুন্নত আমরা পালন করব।